Hi friends, welcome to Nirbhay Education B M three channel. আজকের ভিডিওতে আমরা উপন্যাসের সংক্ষিপ্ত পরিচিতি জানব, বাংলাদেশের উপন্যাসের সংক্ষিপ্ত পরিচিতি। তো গাইস চলো শুরু করা যাক। আশা করি সবাই ভালো আছে। উনিশশো সাতচল্লিশ সালে রাজনৈতিকভাবে ভারত বিভক্ত হয়ে যায়। সে তখন দুইটা রাষ্ট্র গঠন হয়, প্রথমটা ভারত, দ্বিতীয়টা পাকিস্তান। এবং পাকিস্তানও ছিল দুই ভাগে দুই ভাগে বিভক্ত, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব বাংলায় সূচনা ঘটে নতুন এক সামাজিক রাজনৈতিক অবস্থার। এই সময়েই যাত্রা শুরু হয় বাংলাদেশের উপন্যাসের। তখনও তবে বাংলাদেশটা এই নামটা স্থিরভাবে হয়নি, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং স্বাধীন হওয়ার পূর্ব পর্যন্ত এই অঞ্চলটি ছিল পাকিস্তানের উপনিবেশ। ঢাকাকে কেন্দ্র করে নাগরিক জীবনের আবির্ভাব ঘটলেও গ্রামীণ জীবন ছিল একই রকম। ধনী দরিদ্রের দ্বন্দ্ব ছিল তখনও, গ্রামীণ কুসংস্কার বৃদ্ধি পাইছিল তখন। দরিদ্র ইত্যাদির দ্বারা বিপন্ন হয়ে পড়েছিল মানুষের জীবন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ অর্জন করে স্বাধীনতা। জাতীয় জীবনে দেখা দেয় নতুন এক উদ্দীপনা। জনজীবনে আধুনিকতার ছোঁয়া যেমন লাগে, তেমনি গ্রামীণ জীবনের টানও ছিল সমান রকম, একই রকম। এই পটভূমিতে বাংলাদেশের উপন্যাসিকেরা লিখেছেন নানা ধরনের উপন্যাস। শ্রেণীকরণ করলে বাংলাদেশের উপন্যাসগুলো এভাবে বিন্যস্ত করা যেতে পারে। এখন তোমাদের বলে শোনাবো। বাংলাদেশের উপন্যাসকে মূলত ছয় ভাগে ভাগ করা যায়, একে একে তোমাদের বলবো। বাংলাদেশের প্রথম ভাগের উপন্যাস হলো গ্রামীণ পটভূমিতে রচিত উপন্যাস। সৈয়দ ওয়ালি উদ্দালের ওয়ালি উল্লাহুর লাল সালু লাল সালু, কদ নদী কাদো, চাঁদের অমাবস্যা, আবু ইসহাকের লেখা সূর্য দীঘল বাড়ি, জহির রায়হানের হাজার বছর ধরে, আব্দুল গাফফার চৌধুরীর লেখা চন্দ্রদ্বীপের উপাখ্যান, শওকত ওসমানের জননী লিখিত শওকত ওসমানের লেখা জননী, আখড়া তারাজ্জু নামের ইলিয়াসের লেখা খোয়াবনামা, হাসান আজিজুল হকের লেখা আগুন পাখি, সৈয়দ শামসুল হকের লেখা মহাশূন্যে পরাণ মাস্টার, সেলিনা হোসেনের লেখা দীপান্বিতা ইত্যাদিগুলি। এবং বাংলাদেশের দ্বিতীয় ধরনের উপন্যাস ছিল নগর ও গ্রামের পটভূমিতে রচিত উপন্যাস। আলাউদ্দিন আল হাজাদের লেখা ক্ষুধা ও আশা, শহীদুল্লাহ কায়সারের লেখা সংসপ্তক, সর্দার জয়েন উদ্দিনের লেখা অনেক সূর্যের আশা, আবুল ফজলের লেখা রাঙা প্রভাত, আনোয়ার পাশানির এর লেখা সন্ধানী এবং আরও আছে এই নগর ও গ্রামের পটভূমিতে রচিত উপন্যাসে। উপন্যাসের বাংলাদেশের উপন্যাসের তিন নম্বর ধরনটি হল নগর জীবনের পটভূমিতে রচিত উপন্যাস। আবুল ফজলের লেখা জীবনযত্রের জীবন পথের যাত্রী, রশিদ করিমের লেখা উত্তম পুরুষ এবং ও প্রেম একটি লাল গোলাপ, আবু রুশদের লেখা সামনে নতুন দিন, আখতারুজ্জামানের লেখা ইলিয়াসের চিলকোঠার সেপাই, শওকত আলীর লেখা দক্ষিণের দিন ইত্যাদিগুলি। এবং বাংলাদেশের উপন্যাসের চার নম্বর ধরনটি হল আঞ্চলিক ও বিশেষ জীবনধারার উপন্যাস। আলাউদ্দিন আল আজাদের লেখা কর্ণফুলী, শহীদুল্লাহ কায়সারের লেখা সারেং বউ, একটু আলাদা নাম, শামসুদ্দিন আবুল কালামের লেখা কাশবনের কন্যা, আবু ইসহাকের লেখা পদ্মার পলি, সর্দার জয়নুদ্দিনের লেখা পান্নামূর্তি, শওকত আলীর লেখা প্রদোষে প্রাকৃত জন, সেলিনা হোসেনের লেখা পোকামাকড়ের ঘরবসতি ইত্যাদিগুলি। এবং বাংলাদেশের পাঁচ নম্বর, বাংলাদেশের ছিল তখন আরো উপন্যাস, এর মধ্যে পাঁচ নম্বরটি হলো মনুষ্যত্ব ও দার্শনিক উপন্যাস। আলাউদ্দিন আল আজহাদের আল হাজাদের তেইশ নম্বর তৈলচিত্র, সৈয়দ শামসুল হকের দেয়ালের দেশ ও এক মহিলার ছবি, শওকত আলীর পিঙ্গল আকাশ, মাহমুদুল হকের খেলাঘর ইত্যাদিগুলি। এবং বাংলাদেশের উপন্যাসের সর্বশেষ ছয় নম্বরটি হলো ঐতিহাসিক ও মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। প্রথমেই তো আছেন আবু জাফর শামসুদ্দিনের লেখা ভাওয়ালগড়ের উপন্যাস ও পদ্মা মেঘনা যমুনা, শামসুদ্দিন আবুল কালামের লেখা আলমগড়ের উপকথা, সত্যেন সেনের লেখা অভিশপ্ত নগরী, আনোয়ার পাশার লেখা রাইফেল রুটি আওরাত, শওকত ওসমানের লেখা জলাঙ্গি, রিজিয়া রহমানের লেখা রং থেকে বাংলা, মাহমুদুল হকের লেখা জীবন আমার বোন, হাসান আজিজুল হকের লেখা বিধবাদের কথা, সেলিনা হোসেনের লেখা হাঙর নদী গ্রেনেড ও গায়ত্রী সন্ধ্যা, হুমায়ুন আহমেদের লেখা আগুনের পরশমণি, জ্যোৎস্না ও জননীর গল্প, এবং দেওয়াল ইত্যাদি। তো গাইস, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের উপন্যাসের সংক্ষিপ্ত পরিচিতি দেওয়ার চেষ্টা করছি এবং এটাও বলছি যে বাংলাদেশের উপন্যাসকে মূলত ছয়টা ভাগে ভাগ করা যায়। তা যথাক্রমে গ্রামীণ পটভূমিতে রচিত উপন্যাস, নগর ও গ্রামের পটভূমিতে রচিত উপন্যাস, নগর গ্রাম জীবনের পটভূমিতে রচিত উপন্যাস, আঞ্চলিক ও বিশেষ জীবনধারার উপন্যাস, মনস্তত্ত্ব ও দার্শনিক উপন্যাস, সর্বশেষ ঐতিহাসিক ও যুদ্ধভিত্তিক উপন্যাস। এই বিভাজন ছাড়াও বয়সভেদে নানা বিষয়কে কেন্দ্র করে উপন্যাস রচনা করেছেন বাংলাদেশের ঔপন্যাসিকেরা, বুদ্ধিমানেরা এবং লেখকেরা। ফলে তারা যেমন বড়দের জন্য উপন্যাস লিখেছেন, তারও সাথে লিখেছেন ছোটদের জন্য জ্ঞানমূলক উপন্যাস। সব মিলিয়ে বলা যায় বিচিত্র ধারায় বাংলাদেশের উপন্যাস বিকশিত হয়েছে এবং বিকশিত হওয়ার ধারাতেই আছেন। গ্রামীণ মানুষের জীবন ও শহুরে জীবন, ব্যক্তিক সংগ্রাম ও জাতিগত সংগ্রাম, ইতিহাস ও রাজনীতি সবকিছুই বাংলাদেশের উপন্যাসে স্থান পেয়েছে। চরিত্র চিত্রণ, ভাষা, আখ্যান শৈলী নানা দিক থেকে সাফল্যের পরিচয় দিয়েছেন বাংলাদেশের উপন্যাসিকেরা। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন বিএম থ্রি চ্যানেল। অবশ্যই ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ এবং কমেন্ট করে জানাও তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে। শেয়ার করে দাও ভিডিওটি।